আমাদের গরুগুলোর নিরাপত্তা খাদ্য ব্যাপারে একটু আপনাদের বলি। সেটা হচ্ছে কি যে আমাদের এই জায়গায় পর্যাপ্ত পরিমাণে ঘাস আছে, ওই ঘাসটাই খাওয়াই। দিনাজপুর দিয়ে খড় নিয়ে এসেছি, চিকুন খড়, মানে পোলাউদানের খড়, ওইগুলো দিই। আর আমরা নিজেরা খাবার তৈরি করি। এই যে এখন বর্তমানে ভুট্টোর মৌসুমে আমরা ভুট্টোটা কিনে আমরা নিজেরা পাউডার করে ওগুলো খাই। ভুট্টো, গম, ধান এগুলোই বেশি খাওয়াই। আর কিনা খাবার আছে যে গমের ভুসি, ছোলা, ডাবলি, এগুলো ওগুলোর কম দিই, ওগুলোর দাম বেশি, ওগুলোর কম দিই। যেহেতু আমরা নিজেরা খাবার ভাঙ্গাই খাওয়াই, সেক্ষেত্রে একটু আমাদের খাবারের রেট একটু কম পড়ে, প্লাস আমরা কাস্টমারের একটু কম রেটে গরু দিতে পারবো। আর গ্যারান্টি সহকার যদি নাকি কেউ আমার গরুতে ফিট বা কোনো ইনজেকশন মোটা তাজা করার এটা প্রমাণ করতে পারেন, তাইলে আপনারা যে সাজা দিবেন সেটা আমরা মাথা পেতে নেব। প্লাস আপনাদের আসা যাওয়া বা যে কোনো খরচপাতি সেটা আমরা দিতে বাধ্য জরিমানা হিসাবে।
হাটের একটা বিষয় যেটা,
আর হাটের বিষয় হচ্ছে কি, এর একটা গরু ধরেন দুই লাখ টাকা দিয়ে কিনলেন আমার ফার্মে থেকে, হাট দুধ কিনলেন দুই লাখ টাকা দিয়ে, সে গরুর মিনিমাম আপনার দশ হাজার টাকা হাসিল, প্লাস গাড়ি ভাড়া আছে আরো তিন থেকে চার হাজার, দুটো রাখা নিলে এক হাজার, সেটা তো টাকার ব্যাপার। আবার গরু যে আপনি নিশ্চিত পাইলেন সেটার কোনো গ্যারান্টি নাই।
হাটের নোংরা পরিবেশ,
হাটের নোংরা পরিবেশ, আপনি অসুস্থ হইতে পারেন, অন্য কেউ অসুস্থ হইতে পারে, আপনার অনেক অসুবিধা আছে।
গরু অসুস্থ হয়ে যেতে পারে,
আর হাটে তো বিভিন্ন এলাকায় ছোটখাটো খামার একটা দুটো গরু পালে তারা ভ্যাকসিন করতে পারে, কারণ ভ্যাকসিনও অনেক দাম, একটা ভ্যাকসিন কিন্তু তিন হাজার চার হাজার টাকা লাগে। যে লোকটা দুটি গরু পালছে সে কোনো ভ্যাকসিন দেবে না। আর ভ্যাকসিন না দিলে তার গরু একটা অসুস্থ হলো, সে লালন পালন করে সারিয়ে সুস্থ করলো, আপনার দিল, তখন আপনার বাসায় যেও অসুস্থ হইতে পারে। আর আমাদের গরু যদি আপনার বাসায় অসুস্থ হয়, আল্লাহ না করুক, মারাত্মক কিছু হলে আমরা গরু ফেরত নিব। কারণ গরু অসুস্থ হলে দুই একদিনই হয় না, বা মিনিমাম দশ পনেরো দিন আগে ওর সিমটম বোঝা যায় যে গরু অসুস্থ হবে এই সেই। কারণ আপনারা আমি গরু দেবো একদিন আগে, দুই দিন আগে দেবো, তখন আমি বুঝতে পারবো যে গরু অসুস্থ। আর যদি এর ভিতরেও হয় আমি গরু ফেরত আনবো, আপনার টাকা ফেরত, বা আপনার একটা গরু আমি ভালো সুস্থ গরু অন্য জায়গায় কিনে আপনার দিব।
হওয়ার সম্ভাবনাই তো হওয়ার সম্ভাবনা নাই।
হওয়ার সময় নাই, সেটা তো নাই, তারপরেও যদি হয়।
আরেকটা প্রি বুকিং এর যে সিস্টেমটা আপনাদের,
আর বুকিং দিবেন, আপনি এসে গরু দেখে পছন্দ হইলো, আপনি সামান্য কিছু টাকা দিলেন, দশ বিশ হাজার, আর সব দিনই দিতে পারেন। যদি মনে করেন না আমি গরু পাইবো কি না পাইবো এই চিন্তা থাকে, তাহলে আপনি গরু পাওয়ার পরে টাকা দিন।
হাফ দিবেন, মানে মিনিমাম তো দশ বিশ হাজার দিয়ে।
হ্যাঁ, দশ বিশ হাজার দিলে যাচ্ছে আপনি আমার গরুটা নিবেন, কারণ আমার গরুটা তুমি কি করতে হবে, আপনি নিলেন না, আপনি করলেন আমার বাসায় পাঠাইলাম বা পাঠাইতে পারলাম না, যোগাযোগ করতে পারলাম না, আপনি সামান্য কিছু দিয়ে যান, পরে গরু পাইলে টাকা দিবেন, গরু পাইলে টাকা দিবেন। এটা সাতশো কেজি ওয়েট, এর দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে কেজি। আর অরিজিনাল শাহিওয়াল, ব্ল্যাক শাহিওয়াল, এটা পাকড়া, এটা রেট হচ্ছে চারশো আশি করে। এটা আনুমানিক ওজন আছে সাড়ে তিনশো কেজি।
এটা জাত কি বলেন?
এটা শাহিওয়াল, পাকড়া, পাকড়া জি, সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিতে তৈরি।
সম্পূর্ণ ন্যাচারাল
আর ফিট টিট কোনো কিছু নাই খাওয়া, কোনো কিছু খাওয়ার নাই।
ফিড টিট খাওয়াননি একটা গরুকে ফিড,
যদি ফিট প্রমাণ হয় ডাক্তার দিয়ে টেস্ট করবেন, ল্যাবে নিয়ে টেস্ট করবেন, গরু ফ্রি। আর জরিমানাও হবে ডাবল, দুটি গরু, একটা গরুর সাথে দুটি গরু ফ্রি।
তাহলে আপনারা কি কি খাওয়ান?
আমরা খাই ভুট্টোর পাখি, গম, ধান, কুড়ুয়া, গমের ভুসি, সয়াবিনের খোল, আর ছোলার ভুসি, খেসারির ভুসি, এগুলোই।
এগুলো সম্পূর্ণ ন্যাচারাল ফিড।
ছোলা খেসারি ওগুলো একটু কম দিই, গমের ভুসি একটু কম দিই, কিন্তু ভুট্টো, ধান আর গমের পাখি এগুলো আমরা নিজেরা করি, এগুলো একটু বেশি দিই।
হুম।
আর ওগুলো সামান্য দিই, ওগুলো কেনা কেনা ওগুলো রেট বেশি, ওগুলো কম দিই। ন্যাচারালি আমরা ভুট্টো, ধানের গুঁড়ো আর গমের পাউডার এগুলোই বেশি খাওয়াই। তাতে আমাদের খরচ একটু কম হয়, আর খরচ কমলেই আমরা কাস্টমারকে কম রেটে দিতে পারবো।
আচ্ছা, আপনার গরু চকচক করতেছে এত, এর কারণটা কি? যে গরুগুলো অনেক বেশি চকচক।
চকচক করতেছে, এর যত্ন লাগে, দিনে দুইবার গোসল, কম করে হলে দুইবার গোসল করানো হয়। আর আমাদের কর্মী আছে অনেক বেশি, পরিষ্কার, সবসময় পরিষ্কার, একটু ময়লা হবে না।
হুম।
আর ময়লা যখন না হবে তখন আর আপনার গরুর চকচক এমনি হইবে। আর মশামাছি নাই, একটা মশামাছি নাই, কোনো দাগ হবে না।
হ্যাঁ, মশা মাছি নাই।
মশামাছি কামড়াই দাগ করে বেশি, অসুস্থ বানায় বেশি। আমার চারিপাশে মশারি লাগানি আছে, মশারি স্প্রে করি, একটা মশামাছি আশেপাশে নাই। আর আমাকে পরিবেশটা অনেক খোলা পরিবেশ
হুম। হ্যাঁ, আপনাদের এই ফার্মটা আমি দেখছি অনেক বেশি পরিষ্কার সব দিকে, একটা মশা মাছিও দেখিনি।
না,
আর আপনার ফার্মে তো প্রত্যেকটা গরুর মানে নিয়মিত ভ্যাকসিন করা সবগুলো।
নিয়মিত ভ্যাকসিন করা, আর আমাকে রেজিস্টার ডাক্তার দ্বারা এটা পরিচালনা করা হয়।
হ্যাঁ,
ডাক্তারের পরামর্শেই আমরা চলি। কোনো কিছু হইলে ডাক্তারের ফোন দিই, সাথে সাথে ডাক্তার এসে আমাদের চিকিৎসা করে।
এই গরুটার ওয়েট কেমন হতে পারে? এটা
এটা সাড়ে তিনশো কেজি হবে।
সাড়ে তিনশো,
সাড়ে তিনশো কেজি হইলে চারশো আশি টাকা রেট, সাড়ে তিনশো হইলে।
সাড়ে চারশো আশি।
আর সাড়ে তিনশোর উপরে গেলে পাঁচশো পর্যন্ত রেট হচ্ছে পাঁচশো বিশ, আর পাঁচশোর উপরে যেটা সেটা সাড়ে পাঁচশো টাকা রেট।
ও, অনেক সময় দেখা যায় যে আপনার গরু হাটে থেকে বাড়ি বাড়িতে নিয়ে গেলে দুই একদিনের ভিতরে গরুতে ওই এফএমডি, এলএসডি ধরা পড়ে, বিভিন্ন ভাইরাস জনিত রোগ আসে,
ওরকম আশা করি ধরা পড়বে না, তারপরে যদি ধরা পড়ে গরু রিটার্ন, গরু রিটার্ন দেবো।
গরু রিটার্ন করবেন মানে আপনি।
কারণ আমরা তো একদিনের ব্যবসার জন্য নামি নেই, আমাদের ব্যবসা দীর্ঘদিন হবে। যদি কারো অসুস্থ হয় গরু, সেটার জন্য গরু ফেরত, ক্যাশ ফেরত, নাহলে গরু পাল্টাই দেবো।
ও আচ্ছা, হ্যাঁ, তারপরে তারপরের গরুগুলো দেখি ভাই।
এটা এটা দেশি গরু, দেশি, এটা দেশি ছোট গরু, এটা আছে দুইশো আশি কেজি ওজন আছে এটা।
হুম হুম,
আর অরিজিনাল দেশি দুইশো আশি কেজি ওজন, দুইশো আশি কেজি ওজন আছে অরিজিনাল দেশি গরু।
এটা দেশ দুইশো আশি কেজি ওজন আছে। ও,
একটা অরিজিনাল দেশি, দেশি।
অরিজিনাল দেশি এগুলো। ও, তারপর এটা দেখি,
এগুলো শাহিওয়াল,
এগুলো শাহিওয়াল।
শাহিওয়াল গরু, এগুলো শাহিওয়াল। আবার গরুগুলো দেখেন কি দুষ্টু, মানে চঞ্চল, অনেক চঞ্চল।
হ্যাঁ, অনেক চঞ্চল, অনেক চঞ্চল।
এগুলো ফিট খাওয়াইলে এরকম গরু লাফালাফি করে না, দৌড়দৌড়ি করে না,
আর আর সুস্থ গরুর লক্ষণ হচ্ছে গরু অনেক চঞ্চল হবে।
অনেক চঞ্চল। আর এটা গরু এই মাঠে ছাড়িয়ে দিলি পাঁচজন দাবড়া ধরতে পারবো না,
হুম, হ্যাঁ হ্যাঁ, অনেক চঞ্চল গরুগুলো সবগুলো, আর অনেক সুস্থ, দেখলেই বোঝা যাচ্ছে যে গরুগুলো অনেক সুস্থ।
গরু লাফালাফি ফালাফালি করবে, জাগর কাটতেছে, কোনো গরুর এরা মন খারাপ নাই, মুখ কালা নাই, চেহারা কোনো ভিতরে ই নাই যে অসুস্থ ভাব এরকম নাই।
হ্যাঁ, যাবো কাটতেছে। তারপরে গরুগুলো দেখি,
একটা একদম এটা এটাও দেশি গরু, ছোটখাটো ভিতরে এ ধরেন আড়াইশো কেজি টেজি হবে ওজন, আড়াইশো আনুমানিক আড়াইশো কেজি ওজন হবে, দুই দাঁতের।
আড়াইশো কেজি। হ্যাঁ, এটার কত ওয়েট, কেজি কত করে দিবেন এটা?
এটা এটা কেজি চারশো আশি টাকা করে, চারশো আশি টাকা করে।
চারশো আশি টাকা।
এটা ওই সেম হবে, সুস্থ গরু।
এটাও দেশি,
এই দেখেন চামড়া ঢিল, আমরা ওরকম উল্টো পাল্টা খাওয়াই না যে মোটা, অনেক মোটা হয়েছে, অনেক চর্বি, এই যে চামড়া অনেক লুজ,
চামড়া ঢিলা। হুম, হ্যাঁ হ্যাঁ, না গরুগুলোকে,
এত চর্বি হবে না, কোনো চর্বি ওরকম চর্বি হবে না।
না গরুগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে গরুগুলোকে।
যে আমাদের গরু একেবারেও তাজা মোটা না, আর আবার একেবারে কাবু না, যে অসুস্থ থাকলে কাবু থাকে।
হুম,
আর অনেক ওই ফিট টিট খাওয়াইলে ইঞ্জেকশন ভ্যাকসিন দিলে মোটা তাজা, সেগুলো অনেক মোটা তাজা হয়। আমার গরু একটু হাড্ডি হাড্ডিও আছে, আবার অসুস্থও না।
হ্যাঁ, তারপরে দেখি
একটা আনকমন গরু, এটা হচ্ছে বাংলা লিঙ্ক বলে। বাংলা লিঙ্গের যে লোগোটা, লোগোটা সেই সেই লোগোটার গায়ে লাগানি আছে, এটা এটার হচ্ছে বাংলা লিঙ্ক
বাংলা লিঙ্ক। হ্যাঁ, কালারটা, কালারটা অনেক সুন্দর। দেখেন দর্শক, এই গরুটার কালারটা দেখেন যে কত বাংলা লিঙ্কের মতো, বাঘের মতো বলা যেতে পারে, যে সাইডে ডোরাকাটা
না, এটা আমাদের ফার্মের ভাষা বা ব্যাপারিক ভাষায় বলে বাংলা লিঙ্ক।
বাংলা লিঙ্ক ভাষায় বলা যায়।
জি,
আচ্ছা, তারপরে দেখি।
এই যে এটা এই যে গোসল টোসল হয়েছে, এখন বিশ্রাম নিচ্ছে।
হ্যাঁ,
সকালে খাওয়া দাওয়ার পরে এই বিশ্রাম নেয়, এই যে বিশ্রাম নিচ্ছে।
এই গরুটার জাত কি?
এটা শাহিওয়াল গরু, আমাদের এর ম্যাক্সিমাম শাহিওয়াল, দুই একটা আছে ফিজিয়ান আছে দুই একটা, আর সব শাহিওয়াল।
শাহিওয়াল। হুম, সব শাহিওয়াল। আপনার এখানে দেখছি পর্যাপ্ত ঘাস, মানে এইদিকে চারিদিকে পর্যাপ্ত পরিমাণ ঘাস। এগুলো এই ঘাসগুলোই কি গরুকে খাওয়ান, তাই না?
ঘাস ঘাস ছাড়া তো ফার্ম করা যাবে না। ঘাস না খাওয়াইলে আপনি যদি গরু মাংস এক হাজার টাকাও লাইভ দেন, তাও আপনি লাভ করতে পারবেন না।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ঘাস লাগবেই।
না না, ঘাস লাগবে।
আর ঘাস লাগলে আপনার ডাক্তার কম লাগবে, ওষুধ কম লাগবে, গরু সুস্থ থাকবে, গরু চর্বি কম হবে। অনেকে আসে চর্বিওয়ালা গরু নিচ্ছে না, অনেক মোটা তাজা বানাই বানাইছে তো চর্বি কাস্টমার আসে না, যাতে মাংস যা হবে প্রায় সেম সেম আপনার চর্বি হবে।
আর আপনার এই ফার্মে যদি একবার কেউ গরু নেয়, সে কি পরের বার আবার নিবে?
গতবার গতবার যারা নিছে তারা সব অলরেডি বুকিং দেওয়া হয়ে গেছে, বুকিং দেওয়া হয়ে গেছে।
অলরেডি বুকিং দিয়েছে। মানে
আমাদের যে মালিক সে একজন ডাক্তার, আমেরিকা থাকে, তার কাছে পর্যন্ত ফোন দিয়ে বুকিং দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার কাছে ফোন দেয়, আমাকে ফোন দেওয়ার পরে আমি দাম টাম বলি, তাদের এই মনে হয় যে যা স্যারের কাছে ফোন দিলে মনে হয় একটু কম দাম পাবো, আমেরিকা পর্যন্ত ফোন দিয়ে তারা বুকিং দিচ্ছে।
হুম, ও আচ্ছা আচ্ছা, মানে একবার যদি কেউ আপনাদের কাছ থেকে গরু নেয় তাহলে সে আবার আসবেই মাস্ট।
নেক্সট টাইম ইনশাল্লাহ আসা লাগবে। আমাদের
হুম,
আমাদের গরুর চয়েস দেখে বা আমাদের ব্যবহার দেখে বা যে কোনো কারণে তার ভালো লাগবে, অবশ্যই সে আসবে।
হ্যাঁ, তারপরে গরুগুলো দেখি।
এই একটা ছোট গরু, এটা হয়তো তিনশো কেজি হবে। এই যে দুই দাঁতের গরু তিনশো, একদম সুস্থ গরু।
আচ্ছা, আমাদের দ্রুত দেখিয়ে যান গরুগুলো। হ্যাঁ,
এটা আছে চারশো প্লাস, চারশো প্লাস, এটা হলো পাঁচশো বিশ টাকার কেজি।
পাঁচশো বিশ।
হ্যাঁ, দুই দাঁত, প্রায় গরু দুই দাঁত, দুই একটা গরু আছে চার দাঁত, আর প্রায় গরু দুই দাঁতের গরু।
আর একটা সুস্থ গরুর যে গোবর সেটা দেখলেই বোঝা যায় যে এই গরুটা সুস্থ।
একটা গরু এই যে একেবারে
আর এখানকার যতগুলো গরু আছে সবগুলোই সুস্থ।
গরু,
তারপরে দেখেন,
একটা গরু একেবারে কেমন জিম করা, জিম করার মতো বিল্ডার, মানে একেবারে চিপা চাপা স্মার্ট গরু, মাসেল আছে।
হ্যাঁ, মাসেল মাসেল বিল্ড আপ করা। হ্যাঁ, দাঁত চার।
এটা দাঁত চার দাঁত, আর গায়ে একটু চর্বি হবে না, আর পেটটাও নাই, একদম ঠান্ডা গরু।
হ্যাঁ, এটার
আপনার নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে আসি দেখবেন, দাঁড়া গেলেও কিছু করবে না, ঠান্ডা একেবারে।
এই ফার্মে কেউ যদি গরু দেখতে চান তাহলে ফ্যামিলি সহ আসতে পারবেন, কোনো সমস্যা নাই।
আর গ্রামের ভিতরে পরিবেশটাও ভালো, ঠান্ডা পরিবেশ আছে।
এখানে গ্রামের ভিতরে এটা একটা বড় বিশাল বড় একটা ফার্ম হাউস। এখানে ইচ্ছা করলে অনেকক্ষণ বেড়াতে পারবেন, সারাদিন বসে গরু দেখে বুঝে তারপরে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই ফার্মের যারা লোক আছে তাদের থেকে সর্বোচ্চ সাপোর্ট থাকবে। এটা এটা কি জাত ভাই?
এটা হচ্ছে শাহিওয়াল আর কোরস, ফিজিয়ান কোরস। এটা
ও আচ্ছা, এটা এটা রেটটা কেমন ধরছেন?
ওই এটা তো ওই যে পাঁচশো বিশ, পাঁচশো বিশ, চারশো প্লাস ওজন।
পাঁচশো বিশ, চারশো প্লাস।
আর বেশিরভাগ গরু চারশো, চারশো প্লাস পাঁচশোর ভিতরে আছে, আর দুই একটা গরু আছে একটু পাঁচশোর উপরে।
ও, তারপরে দেখি
এটা ওটা অরিজিনাল দেশি গরু, অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি।
এই যে কুচ টুচ দেখছেন, আর বডিটা অরিজিনাল, অরিজিনাল দেশি।
ও মাশাআল্লাহ,
এটা
গরুটার গরুটার সাইজটা অনেক সুন্দর।
ছোটখাটোর ভিতরে।
পাশাপাশি দেশি গরু তো এরকম সাইজের খুব দেখা যায় না। দেশি গরু সচরাচর আমরা দেখি ছোট বা একটু দুর্বল টাইপের দেখি, কিন্তু এই ফার্মের এই দেশি গরুটা দেখেন এর সাইজটা কত সুন্দর সব দিক দিয়ে, এবং এটা চেহারা সব চকচক করতেছে।